আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব mixer brush tool নিয়ে। তো mixer brush tool একটি গুরুত্বপূর্ণ টুল, এটি ড্রয়িংয়ের জন্য কাজে লাগে বন্ধুরা। তো mixer brush tool হলো ফটোশপের একটি বিশেষ বিশেষ ব্রাশ টুল, যা বাস্তব চিত্রাঙ্কনের মতো রং মিশ্রণ করতে পারে। এটি দিয়ে আপনি বিভিন্ন রং একসাথে মিশিয়ে পেইন্টিং ইফেক্ট তৈরি করতে পারেন, যেমন তেল রং বা জল রঙের মতো। তো বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করব, তার আগে একটু আলোচনা করে নেই যে mixer brush tool brush টুলের মতোই একটি টুল এবং এর সেটিংসও ঠিক ওই একই টাইপের। তো যারা বিভিন্ন ড্রয়িং করতে চান, ড্রয়িংয়ের জন্য এটি খুবই উপকারী বা উপযুক্ত একটি টুল। তো আমাদের সঙ্গেই থাকেন বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করব। খুব বেশি সময় আপনাদের নেব না, একবার শুধু একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো mixer brush tool চালু করার পদ্ধতি, Adobe Photoshop 2019 এটি ওপেন করুন। ওপেন করার পর বাম পাশে থাকা টুলবারে যান, ব্রাশ টুল দেখুন, ব্রাশ টুলের মতো এটি চিহ্ন। তো ব্রাশ টুল এর উপরে মাউস চেপে ধরুন, চেপে ধরলে একেবারে নিচে থেকে mixer brush tool নির্বাচন করুন। এরপরে দেখুন এর বিভিন্ন সেটিংস আছে। তো ওয়েট, ব্রাশে কতটা রং ভিজে থাকবে তা এটা নিয়ন্ত্রণ করে। তারপরে লোড, প্রতি স্ট্রোকে ব্রাশে কতটা রং লোড হবে তা নির্ধারণ করে। মিক্স, ব্রাশের রং এবং ক্যানভাসের রঙের মিশ্রণের অনুপাত ঠিক করে। ফ্লো, রং প্রয়োগের গতি ও পরিমাণ নিয়ন্ত্রণ করে। ক্লিন ব্রাশ, প্রতিবার স্ট্রোকের পরে ব্রাশ পরিষ্কার করে নতুন ভাবে রং দেয় ক্লিন ব্রাশ। তারপরে স্যাম্পল অল লেয়ার্স, সক্রিয় লেয়ারের পাশাপাশি সব দৃশ্যমান লেয়ার থেকে রং নেয় এটি। এরপর দেখুন mixer brush tool ব্যবহারের ধাপসমূহ। একটি ব্রাশ টিপ নির্বাচন করুন, সফট, রাউন্ড বা কাস্টম ব্রাশ বেছে নিতে পারেন। উপরে অপশন বার থেকে ওয়েট, লোড, মিক্স, ফ্লো মান ঠিক করে নিন। এরপর রং বেছে নিন অথবা অল্টার ক্লিক করে ক্যানভাস থেকে রং তুলে নিতে পারেন। এরপরে বন্ধুরা এখন ক্যানভাসে পেইন্ট করতে শুরু করুন, অর্থাৎ এখন আমরা শুরু করতে পারবো। দুইটি রঙের মধ্যে মিশ্রণ স্পষ্টভাবে দেখতে পারবেন না, মানে মিক্স হয় বলে এটাকে mixer brush tool বলে। প্রতিবার ভিন্ন রং ব্যবহার করতে চাইলে ক্লিন ব্রাশ টিক দিন।
ক্লিন ব্রাশটা টিক দিতে হবে। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, একবার দেখলে এটা বোঝা যাবে। আমি এখন বর্ণনা করলাম, এরপরে আমরা ফটোশপে চলে যাব। ফটোশপটা আমরা আমাদের ডেস্কটপে ওপেন করাই আছে। দেখুন এর উপকারী টিপস হচ্ছে গ্রাফিক্স ট্যাবলেট যেমন ওয়াকম, এটা ব্যবহার করলে প্রেশার সেন্সিটিভ স্ট্রোক করা সহজ হয়। এরপরে একটি গ্রেডিয়েন্ট ইমেজ, বা রঙিন ছবি থেকে রং তুলে নিয়ে চিত্রাঙ্কন করলে অসাধারণ আর্টিস্টিক ইফেক্ট পাওয়া যায়। যদি মূল রং বজায় রাখতে চান তবে মিক্স কম রাখুন, বেশি মিশ্রণের জন্য মিক্স বাড়িয়ে দিন। তো বন্ধুরা আমার এই নিয়মটা একটু ফলো করুন। আমরা যখন ফটোশপে যাব তখন হয়তো এত সবই আপনাদের দেখাতে পারবো না, কারণ আমার সময় খুবই অল্প। আপনাদের জাস্ট টিপসটা বলে দিলাম, আপনারা প্র্যাকটিস করবেন বারবার। তো আমরা দেখুন ব্রাশ অপশানে যে ব্রাশ টুলের ভিতরে সব অনেকগুলো টুল আছে, চারটা টুল, এর ভিতরে সব শেষ mixer brush tool. তো এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন উপরে অনেক সেটিংস চালু হয়ে গেল। এরপরে আমরা কিবোর্ডের যে থার্ড ব্র্যাকেটের প্রথম এটা চেপে আমরা বড় করলাম। তারপরে দেখুন এখানে অনেকগুলো ব্রাশ আপনারা পাবেন। এখানে হচ্ছে জেনারেল ব্রাশ, এগুলো জেনারেলের মধ্যে দেখুন কতগুলো ব্রাশ আছে। আপনার যেটা ভালো লাগবে, যেটা আপনার জন্য উপযুক্ত সেটা আপনি নেবেন। তো আমার সাদা রং ছিল, কালার পিকারটা অন করে আমি একটু রঙিন বা রং বিভিন্ন একটা র্যান্ডামলি একটা রং নিলাম, নিয়ে তারপরে একটু চেক করছি। তো এটা মিক্স, তো এই জন্য আসলে পুরোপুরি এটা আসবে না, বিভিন্ন রকম মিক্স আছে। দেখুন এটা ড্রাই, মানে অনেকগুলো মোড আছে, আপনারা বিভিন্ন রকম মোড দিয়ে এটা করবেন। এক একটা মোড এক এক ধরনের কাজ করে। তো মূলত ড্রয়িংয়ের জন্য আমি শুধু ইন্টারফেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এখানকার এক্সপার্ট হতে চান তারা এগুলো নিয়ে আরও গবেষণা করবেন, আরও অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। তো দেখুন সবগুলো যদি 100 করি তাহলে কিন্তু পুরা কালার আসছে না, আমরা একটু কমাই দেব, 50% বা 50%-এর নিচে আশপাশে রাখবো। এরপরে মিক্স 50%, এরপরে দেখুন এইরকম কালার পাবে। লালটা নিলে এভাবে টান দিয়ে দিয়ে বিভিন্ন রকম ড্রয়িং এখানে করা যায়। আমি অবশ্য এখন সময় অতটা নাই বলে আমি কোনো কিছু ড্রয়িং করে দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো ড্রয়িং করবেন। আমি জাস্ট টুলসগুলো পরিচালনা করা এবং সেটিংস করাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওটা 100% আছে। তারপরে দেখুন অনেকগুলো ব্রাশ আছে। আমরা ব্রাশে দেখুন ব্রাশ সেটিংসে যে দেখতে পাবেন যে অনেকগুলো ব্রাশ, আপনার যেমন ব্রাশ লাগবে। তো র্যান্ডামলি একটা নিলাম, ওটা বক্সটা সরিয়ে আনা যাবে। তো নিয়ে ওটা টান দিলাম, দেখুন ওটা কেমন দেখাচ্ছে। মানে এটা ড্রয়িংয়ের জন্য বিভিন্ন আকার আকৃতি দেওয়া দরকার হতে পারে, তো এটাতে আপনি তাই করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে রক্তের ছাপ, তারপরে আঁচড়, এই টাইপের কিছু যদি আপনি ড্রয়িং করতে যান তাহলে এটা কাজে লাগবে। এই একটা দেখুন, এটা রক্তের ছাপ পড়ে আছে এমন। তারপরে কোনো আর্টবোর্ড যদি আপনি নকশা করতে চান তাও এটা করা যাবে। তারপরে কোনো ছবির উপরে যদি আপনি এইটা প্রলেপ দিতে চান বা ওর টেক্সচার করতে চান সেটাও এটা কাজে লাগবে। অর্থাৎ এর বহুবিধ কাজ আছে, আপনার যে যখন যেটা প্রয়োজন হবে আপনি সেটা নিয়ে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে অনেকগুলো ব্রাশ আছে, আপনি সব চেক করে করে দেখবেন কোনটার কী ধরনের কাজ। অনেকগুলো ব্রাশ এখানে আছে, বিভিন্ন রকম ডট আছে, বৃত্ত আছে। তারপরে দেখুন ফ্লিপ মানে উল্টা আসবে সেটা, মানে বিভিন্ন রকম সেটিংস আছে। এরপরে দেখুন আরও সেটিং হচ্ছে স্পেস, অর্থাৎ আপনার এই ব্রাশের যে ডটগুলো আছে ওর স্পেস বেশি বা কম এগুলো করা যাবে। তারপরে রাউন্ডনেসও বেশি কম করা যাবে। ওখানে অনেকগুলো অপশান আছে, আপনারা দেখবেন বসে বসে। আসলে এগুলো অনেক ধৈর্যের কাজ, তো আস্তে আস্তে দেখে দেখে ঠান্ডা মাথায় এটা নকশা করতে হয়। শিল্প, এটা এক ধরনের শিল্প, এই জন্য যে এখানে অনেক সময় দিয়ে ঠান্ডা মাথায় কাজ করা লাগে, এজন্য মূলত এটাকে শিল্প বলে। আচ্ছা, তো আমরা আর একটা ব্রাশ নিলাম। দেখুন অনেক ব্রাশ আছে, এছাড়াও আপনারা ডাউনলোড করে আরও শত শত ব্রাশ নিতে পারবেন। নিয়ে এখানে আপনার যে ডিস্ক ডিভাইস আছে, ডিভাইসে রেখে ওখান থেকেও এটা ইনস্টল করতে পারবেন বা নিয়ে কাজ করতে পারবেন। তো এর ভিতরেও অনেক ব্রাশ আছে। দেখুন এটা হচ্ছে ড্রাই মিডিয়া ব্রাশেস, ওখান থেকে একটা নিলাম, নিয়ে দেখুন আমরা চেক করে দেখছি। তারপরে নিচে আরও কিছু ব্রাশ আছে, এক এক করে আপনারা সব কিছু দেখবেন। এখানে এটাকে ওয়েট মিডিয়া ব্রাশ, এর আগেরটা পাইলাম ড্রাই মিডিয়া ব্রাশ।
তো দেখুন বিভিন্ন রকম নকশা এখানে করতে পারবেন। তো মূলত এভাবে অনেক অপশান আছে, আপনাদের যেটা প্রয়োজন হবে ড্রয়িংয়ের প্রয়োজনে আপনারা যেটা লাগবে সেটা আপনি নেবেন। তবে ব্রাশগুলো সম্পর্কে আগে পরিচিত হওয়া ভালো, কারণ কখন কোনটা লাগবে আপনার যদি আপনি যদি নাই জানেন যে এখানে এগুলো আছে, তাহলে তো আপনি খুঁজে পাবেন না। এজন্য আগে সব চেক করবেন যে কোথায় কি আছে এবং আমার এইটা আঁকা দরকার, তাহলে এটা আমি কোথায় পাবো। সুতরাং এখানে যে যে চেক করুন, তা না হলে কিন্তু আপনি আটকে যাবেন। এজন্য সব ফটোশপটা ওপেন করে একটু সব চেক করে করে দেখবেন যে কোথায় কি আছে না আছে। তো বন্ধুরা, আমরা মোটামুটি আলোচনা করলাম, আমাদের অল্প সময়ের মধ্যে যেটুকু শেখালাম, আপনারা বারবার প্র্যাকটিস করুন, তাহলে আরও ভালো ড্রয়িং করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।